ব্রেকিং নিউজ, ডোনাল্ড ট্রাম্পের নির্দেশ না মানায় এবার গ্রেপ্তার হলেন যুক্তরাষ্ট্রের মাটিতেই বিশ্বের এক নাম্বার ধনী ব্যক্তি ইলন মাস্ক, যা নিয়ে এখন তোলপাড় বিশ্ব। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বিশ্ব রাজনীতির মঞ্চে এবার মুখোমুখি দুই সুপার পাওয়ার, একজন আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, অন্যদিকে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক। তাদের মধ্যেই দ্বন্দ্ব শুরু হয়েছে। তাদের এই দ্বন্দ্বের কেন্দ্রবিন্দুতে রয়েছে বিগ বিউটিফুল বিল। ডোনাল্ড ট্রাম্পের এই নীতির বিরোধিতা করে ইলন মাস্ক। এর জন্যই দ্বন্দ্ব শুরু হয় দুজনের ভিতরে, যেখানে দেখা যায় যুক্তরাষ্ট্রের সাবেক প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্প ইলন মাস্কের দেশ ছাড়া করার ঘোষণা দিয়েছে। এতেই ফুঁসে উঠেছে ইলন মাস্ক। ইলন মাস্ক তার টুইটারে বেশ কিছু পোস্ট করেছেন ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে, যার কারণেই ক্ষিপ্ত হয়ে ডোনাল্ড ট্রাম্পের পুলিশের হাতেই গ্রেপ্তার হতে হয় ইলন মাস্ককে। যুক্তরাষ্ট্রের সাবেক প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে পুলিশের হাতে গ্রেপ্তার হন ইলন মাস্ক।